আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোনের কালেকশন, আজকেগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার অনেকদিন পরে দেখা।
জি ভাই, আজকে ভাই একটা ধামাকা অফার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আজকে প্রাইস দিবেন কিরকম?
সম্পূর্ণ ভিডিওটা না দেখে না টেনে পুরো ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, শপের Address বলে দেন।
আমাদের শপের Address হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায়। সহজ করে পড়তে গেলে মেট্রো রেলের পিলার নাম্বার একশো পঁচাশি দিকে তাকালেই দেখবেন Rangdhanu মার্কেট আছে।
আচ্ছা,
মার্কেটের তিনতলায় তিনশো বত্রিশ নাম্বার সব Mobile network. আসলে আমাকে পাবেন।
আসলে ভাইকে পেয়ে যাবেন সবসময়ের জন্য। তো ভাই, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনের দিচ্ছেন?
জি, এগুলো ইউজড ফোন আমরা প্রত্যেকটা ফোনের সাথে দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে দিবেন।
সাত দিনের ভিতর যে কোনো সমস্যা হলে কন্ডিশন হচ্ছে আপনার এই যে স্টিকার থাকবে একটা গ্যারান্টি স্টিকার, স্টিকারটা উঠাবেন না, খালি যে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব।
আচ্ছা, অনেকে তো ফোনগুলো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে সিস্টেমটা বলে দেন।
জি, যারা ঢাকার ভিতর এবং বাইরে যেখান থেকে কুরিয়ারে নিতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং হচ্ছে যে ফোনটা নেবেন জাস্ট মডেলটা আমাদের বললে বললে আমরা একদম চেক করে সুন্দর মতো আপনাকে পাঠিয়ে দেবো। আপনি ওখানে ফোন দেখে শুনে বাকি টাকা পে করে নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে শুরু করেছেন কি দিয়ে?
আজকে শুরু করি ওপো এ থ্রি এস দিয়ে, যে ফোনটা হচ্ছে লো বাজেট থেকে শুরু করি আজকে।
আচ্ছা,
ওপো এ থ্রি এস দেখেন প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আমাদের কাছে আছে, এগুলো হাতে নেওয়া সম্ভব না এতগুলো একসাথে।
এই ফোনটার কোয়ান্টিটি তো আজকে অনেকগুলা। আচ্ছা,
ওপো এ থ্রি এস এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর, সুন্দর ক্যামেরার মধ্যে একদম লো বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন হবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
যারা এই ফোনটা নিতে চান এটা হচ্ছে ওপো এ থ্রি এস, এটা প্রাইসটা পড়বে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা এ থ্রি এস।
মাত্র চার হাজার আটশো টাকা Oppo A three S, huge পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, ছয় জিবি একশো প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
আচ্ছা, তো আর ছয় জিবি একশো আঠাশ জিবি কোয়ান্টিটি আছে প্রচুর।
এবং আরেকটা কথা বলে দিই, যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করতেছেন বা নতুন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের সুযোগ সুবিধা লাগে আমরা দিতে পারবো এবং হচ্ছে আপনাদেরকে যত পিস দরকার প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A five S, A five S G, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাবেন, ছয় জিবি র্যামের মধ্যে একশো আঠাশ জিবি রোমের মধ্যে খুবই সুন্দর একটা ফোন।
Oppo A five S, ওকে, আচ্ছা কত?
জি, এটা হচ্ছে ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এ ফাইভ এস।
পাঁচ হাজার পাঁচশো টাকায় এ ফাইভ এস।
জি,
আচ্ছা, পেছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, এটাও কিন্তু colour quantity available আছে।
colour quantity অ্যাভেলেবেল রয়েছে। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই এগারো, ওয়াই এগারো পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ভিভো ওয়াই এগারো, ওকে,
আর যারা কিনা চাচ্ছেন ব্যাটারি ব্যাকআপটা খুব বেশি দরকার যাদের, তাদের জন্য হচ্ছে ভিভো ওয়াই এগারো বা ওয়াই সতেরো এই ফোনগুলো দেখতে পারেন তারা। ভিভো ওয়াই এগারো এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশের মধ্যে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ভাইয়া মাত্র চার হাজার পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
কত? পাঁচ হাজার আটশো।
জি, Vivo Y eleven কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, চাইলে নিতে পারেন।
Vivo Y eleven, এটারও কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, চাইলে নিতে পারেন।
এরপর রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, জি ভাই ভিভো ওয়াই সতেরো, এটাও পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আপনার আট জিবি র্যাম, এটা কিন্তু আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওয়াই সতেরো, ওকে, আচ্ছা,
ওয়াই এগারোটা হচ্ছে ছয় একশো আঠাইশ আর ওয়াই সতেরোটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন।
কত পাচ্ছি আজকে?
জি, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকে আমাদের কাছে অফার প্রাইসটা থাকবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, ওয়াই সতেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ছয় হাজার টাকা ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, যত পিস কোয়ান্টিটি লাগে দিতে পারবো ইনশাল্লাহ, গোডাউনে কোয়ান্টিটি রয়েছে।
আচ্ছা, বক্স এবং চার্জার তো রয়েছে।
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ জি, এটা হচ্ছে বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি, পাঁচ হাজার এমএজের একটা ব্যাটারি, চার্জিং ব্যাকআপ হিউজ পরিমাণে পাবেন।
আচ্ছা, ভিভো ওয়াই উনিশ। আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা যাবে, খুবই দারুণ একটা প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, খুবই দারুণ প্রাইস।
এরপর রয়েছে আমাদের কাছে ওপো এফ পনেরো, এফ পনেরো দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
এফ পনেরো তো হিউজ কোয়ান্টিটি আজকে আজকে। আচ্ছা,
এফ পনেরো চাহিদা বর্তমানে খুব বেশি আছে, এই জন্য কোয়ান্টিটিও খুব বেশি আমাদের কাছে, কালার কোয়ান্টিটি রয়েছে।
ওকে
দেখেন ওপো এফ পনেরো, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তারপর হচ্ছে আপনার super AMOLED display, super AMOLED display, in display fingerprint, আবার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এই জন্য এই ফোনটার বেশি চাহিদা।
okay
এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ওপো এফ পনেরো, হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, যার যত পিস লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
সাত হাজার পাঁচশো। আজ কিন্তু ভালো একটা প্রাইস ভাই, সচরাচর এই প্রাইসগুলো দেয় না কেউ, শুধুমাত্র অফার প্রাইস।
ভালো একটা প্রাইস, সাড়ে আট হাজার সাড়ে আট হাজার টাকা ছিল আজকে অফার প্রাইস এটা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট বলতে পারেন।
জি, এরপর থাকবে আমাদের কাছে Vivo S one, Vivo S one, এটাও দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে কিন্তু ভিভো এস ওয়ান, এটাও super AMOLED display, in display fingerprint, তারপরে হচ্ছে আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এবং এটার ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা ভাইয়া, দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, Vivo S one. আচ্ছা, okay, আচ্ছা,
যারা হচ্ছে ব্লগিং করতে চান বা video video shorts video video করতে চান, এই ফোনটা নিয়ে করতে পারবেন অনায়াসে।
ওকে,
এটা হচ্ছে আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম সীমিত লাভে আজকে দিয়ে দিব সব ফোনগুলো আজকে,
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এখন আপনার যত পিস ভালো লাগে এখান থেকে নিতে পারেন।
যত পিস লাগে নিতে পারবেন। জি ভাইয়া, এরপর থাকবে আমাদের কাছে Vivo S one pro, S one pro জি, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর S one pro.
এটা আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারের পাশাপাশি স্ন্যাপড্রাগন প্রসেসর পেয়ে যাবেন, যাতে টুকটাক করে গেমসও খেলতে পারবেন, এবং ক্যামেরা তো ভালো হয়েই থাকে ফোনগুলো, চার্জিং ব্যাকআপও ভালো।
আচ্ছা,
আজকের এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা ভিভো এস ওয়ান প্রো।
আট হাজার টাকা। আচ্ছা, কোয়ান্টিটি আজকে প্রচুর পরিমাণে আছে এক এক পিসের।
কোয়ান্টিটি প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে সব ফোনের, যে যেটা যে কয় পিস লাগে দিতে পারবো।
আচ্ছা,
এরপর রয়েছে আমাদের কাছে ভিভো ভি পনেরো, ভি পনেরো জি, এটা পপ আপ ক্যামেরার একটা ফোন, আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম,
ভি পনেরো। ওকে, আচ্ছা,
পাঁচ হাজার এমএজের ব্যাটারি, চার্জিং ব্যাকআপটা খুব ভালো পাবেন, যথেষ্ট পরিমাণে ভালো পাবেন।
ওকে,
এবং হচ্ছে ইয়া আপনার কি বলে এটাকে, পপ আপ ক্যামেরা, এই জন্য এই ফোনটার চাহিদাটা বেশি।
ও ক্যামেরা
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভিভো ভি পনেরো।
আট হাজার পাঁচশো। আচ্ছা, ওকে,
এরপর রয়েছে আমাদের কাছে ওপো এ পনেরো এস, এ পনেরো এস, এটা কিন্তু চমৎকার একটা ফোন, আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের মধ্যে পাবেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
এ পনেরো এস। ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত? সাত হাজার পাঁচশো।
জি ভাইয়া, এ পনেরো এস।
এ পনেরো এস। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A fifty three, A fifty three পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A fifty three. আচ্ছা,
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
এরপরে থাকবে আমাদের কাছে Oppo Reno Z, Oppo Reno Z এটা কিন্তু in display fingerprint, super AMOLED display রয়েছে।
Oppo Reno Z. ওকে, আচ্ছা
প্রসেসর খুব ভালো। এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক হাই লেভেল আছে ভাইয়া, মার্কেট প্রাইস আছে ছত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আজকে আমরা ইউজ ফোন হিসাবে অফার প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা ভাইয়া,
দশ হাজার টাকা। Reno Z super AMOLED display, in display fingerprint.
চার ভাগের এক ভাগ করে দিলাম দাম।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সি এ পঞ্চাশ, এ পঞ্চাশ জি, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে কিন্তু আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা জি।
স্যামসাং গ্যালাক্সি এ পঞ্চাশ, নয় হাজার টাকা। আচ্ছা,
এরপরে থাকবে আমাদের কাছে Redmi Note seven Pro, Note seven Pro এই ফোনগুলো কিন্তু হিউজ পরিমাণ চাহিদা।
Note seven Pro.
আমি একটানা চার বছর ইউজ করছি নিজেও নোট সেভেন প্রো।
আচ্ছা,
এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
সুপার আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, ছয়শো পঁয়ষট্টি, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, দারুণ একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ও আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আমি একসময় গেমস খেলছি উড়াধুরা এই ফোন দিয়ে। এরপর থাকবে আমাদের কাছে Vivo Y twenty S, Vivo Y twenty S, এটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, খুবই চার্জিং ব্যাকআপ খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো এক কথায়।
আচ্ছা, তারপর Vivo Y twenty S. ওকে, আচ্ছা, কত পাচ্ছি?
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা জি ভাই, Y twenty S জি।
আট হাজার পাঁচশো, Y twenty S. আচ্ছা, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে Oppo A fifty six, A fifty six যেটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, side mounted fingerprint, five G device কিন্তু ভাই।
A fifty six,
এটা পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, চার্জিং ব্যাকআপ খুবই ভালো। এটার বক্স চার্জার সহকারে আজকের অফারটা থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আগের ভিডিওতে ছিল দশ হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। এরপর থাকবে আমাদের কাছে ওপো এ পঞ্চান্ন এস, এ পঞ্চান্ন এস, একটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে ফাইভ জি ডিভাইস, পাঁচ হাজার এমএজের একটা ফোন, দারুণ চাহিদা সম্পন্ন একটা ফোন, ক্যামেরা ভালো, আট দুইশো ছাপ্পান্ন।
এ পঞ্চান্ন এস। ওকে, আচ্ছা,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা জি ভাইয়া।
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে আমাদের কাছে Redmi Note eight Pro, Note eight Pro এটা কিন্তু চাহিদা খুব ভালো আছে, তাই গেম গেমস টেমস খেলা যায়, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Note eight Pro. ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা জি ভাই।
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Redmi Note eight, Redmi Note eight খুবই খুবই ভালো একটা ডিভাইস কিন্তু রেডমি নোট এইট, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি।
Note eight. ওকে, আচ্ছা,
এরপরে রয়েছে আপনার ভালো ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা জি।
আট হাজার টাকা।
এরপরে থাকবে আমাদের কাছে Realme seven Sorry Oppo A seventy four five G, A seventy four five G, side mounted fingerprint সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা, তারপর A seventy four five G, okay, আচ্ছা,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, জি।
দশ হাজার পাঁচশো।
এরপরে থাকবে আমাদের কাছে ভিভো ওয়াই পঞ্চাশ, ভিভো ওয়াই পঞ্চাশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
আচ্ছা, তারপর ওয়াই পঞ্চাশ, ওকে, কত পাচ্ছি?
আজকের অফারটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা, জি।
আট হাজার টাকা।
এরপরে থাকবে আমাদের কাছে আপনার Redmi A three, Redmi A three side mounted fingerprint সহকারে আট দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, তারপর Redmi A three, ওকে,
আজকের অফারটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, জি।
আট হাজার পাঁচশো। তারপর
এরপরে থাকবে ভিভো ওয়াই সত্তর এস, ভিভো ওয়াই সত্তর এস সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাঞ্চুয়াল ক্যামেরা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওয়াই সত্তর এস,
আজকের অফারটা থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, জি।
নয় হাজার পাঁচশো। তারপর
এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই আটান্ন, ভিভো ওয়াই আটান্ন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাইশ।
ওয়াই আটান্ন, ওকে,
এটার অফারটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, জি।
পনেরো হাজার পাঁচশো। তারপর
এরপর থাকবে আমাদের কাছে Redmi thirteen C five G device, thirteen C five G, জি, আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, দুটো কালার অ্যাভেলেবল রয়েছে।
thirteen C five G, okay,
আজকের অফারটা থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা five G device, জি।
দশ হাজার পাঁচশো, thirteen C five G. তারপর
এরপরে থাকবে আমাদের কাছে ওপো এ তেপ্পান্ন এস, এ তিপ্পান্ন এস হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, কিন্তু কালার কোয়ান্টিটি রয়েছে।
এ তিপ্পান্ন এস,
ওপো এ তেপ্পান্ন এস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint সহকারে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, খুবই ভালো চলতেছে ফোনটা।
ওকে,
এই ফোনের অফারটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
চার্জিং ব্যাকআপ খুবই ভালো এবং খুবই সাড়া দিচ্ছে এই ফোনটা।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে Oppo Reno two Z, Oppo Reno two Z যে কালার কোয়ান্টিটি রয়েছে, in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Reno two Z, okay,
আজকের অফারটা থাকবে আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
পপ আপ ক্যামেরার একটা ফোন, আবার লাইট লাইটও চলে কিন্তু ক্যামেরায়।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
জি, এরপর দেখাবো আমরা হচ্ছে Realme seven five G, Realme seven five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই ভালো একটা ফোন, আপনার পাঞ্চুয়াল ক্যামেরার মধ্যে, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
Realme seven five G, okay, আচ্ছা আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, জি।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Realme ten five G, Realme ten five G, side mounted fingerprint সহকারে খুবই ভালো একটা ফোন।
Realme ten five G, okay,
আজকের অফারটা থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা, জি।
দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে LG G five, LG G five চার চৌষট্টি ভেরিয়েন্টের একটা ফোন।
LG G five, okay, আচ্ছা,
আজকের অফারটা থাকবে আমাদের কাছে মাত্র মাত্র ভাইয়া কত দিব বলেন?
কমাই দিন আজকে, ছয় হাজার পাঁচশো।
আজকে মাত্র ছয় হাজার পাঁচশো করে দিলাম, যান ছয় হাজার পাঁচশো করে দিলাম, জি।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে Oppo A nine twenty twenty A nine twenty twenty পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর রয়েছে।
A nine twenty twenty, okay,
আজকের অফারটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি জি।
আট হাজার টাকা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে ভিভো ওপো এফ এগারো, অপো এফ এগারো পাঁচ হাজার এমএজের ব্যাটারির একটা ফোন।
অপো এফ এগারো, ওকে,
আজকের অফারটা থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো টাকা জি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে আপনার Oppo A thirty one, Oppo A thirty one এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট দুইশো ছাপ্পান্ন।
A thirty one, okay,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা জি।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y ninety three, Vivo Y ninety three ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের মধ্যে ফুল ডিসপ্লের একটা ফোন।
Y ninety three, ওকে,
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা জি।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ, এটা পাঁচ আপনার হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
ওয়াই নাইনটি ফাইভ,
আজকের অফারটা থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটি থ্রি।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে Vivo Y eighty five, Vivo Y eighty five এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
Y eighty five, ওকে, আচ্ছা,
আজকের অফারটা থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা জি।
পাঁচ হাজার টাকা। তারপর
এরপরে দেখাবো আমরা হচ্ছে ওপো, ওপো হচ্ছে আপনার A fifty seven, A fifty seven জি, এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা জি।
A fifty seven, চার হাজার পাঁচশো, এ ফিফটি সেভেন,
এরপর হচ্ছে আইফোন ইলেভেন আছে একটা আমাদের কাছে, আমার হাতের ইউজ করা ফোন, এটা সেল করে দিব।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার এইটটি থ্রি ব্যাটারি হেলথ আছে, চৌষট্টি ভেরিয়েন্ট। আজকের অফারটা থাকবে আমাদের কাছে এটা মাত্র আঠাশ হাজার টাকা হলে দিয়ে দিব ভাইয়া, আঠাশ হাজার টাকা জি,
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, আঠাশ হাজার টাকা হলে কিন্তু আইফোন ইলেভেনটা নিতে পারেন।
নিতে পারবেন জি।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
জি আজকে কালেকশন এই পর্যন্তই ছিল।
ওকে, যাওয়ার আগে শপ Address টা আবার বলে দিবেন।
যে আমাদের শপের Address হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় তিনশো বত্রিশ নাম্বার শপ, Mobile network. আসলে সবসময় আমাকে পাবেন এবং যারা না চিনবেন স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।